নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলো আবারও একটা তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর, একদম ইজি উপায়ে তোমাদের একটা জিনিস তৈরি করে দেখাবো। তো খুব সুন্দর, সহজ এবং সরল উপায়ে অল্প সময়ের মাধ্যমে তোমরা কিন্তু এই সেলাইটা করতে পারো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর বন্ধুরা ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও, লাইক দেওয়ার সাথে সাথে একটা হাইপো অপশান আছে, হাইপো করে দিও। আর সুন্দর সুন্দর কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো বন্ধুরা চলো আজকে তোমাদের কাছে একটা খুব সুন্দর একটা ব্লাউজের লটকন তৈরি করে দেখাবো একদম অল্প সময়ের মাধ্যমে। আর বাদ কাপড়ের ভেতর দিয়ে আমি কিন্তু খুব সুন্দর একটা জিনিস তৈরি করে তোমাদের কাছে নিয়ে এসেছি। এইরকম বাদ কাপড় কিংবা পুরনো কাপড় দিয়ে কিন্তু তোমরা কিন্তু অনেক উপকার পেতে পারো। অবশ্যই তোমরা কিন্তু টেকনিকটা শুধু জানতে হবে, টেকনিকটা শুধু জানলেই তোমাদের কিন্তু অনেক কিছু উপকারে আসবে এবং অনেক কিছু টাকাও সেফটি পাবে। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিক কথা এবং খুব সহজ উপায়ে যে কাজগুলো করতে হবে সেটা কিন্তু তোমাদের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে থাকো, ভিডিও কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর একটা সিনথেটিক কাপড়, ওটা আমি খুব সুন্দর এবং সহজ উপায়ে সেলাইটা কিভাবে করলাম তো তোমরা দেখতেই পেয়েছো। যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু ভাবছো যে আমি এইভাবে ব্লাউজের লটকন কিভাবে করব। হ্যাঁ, একদম অনায়াসে তোমরা কিন্তু এই লটকনটা তৈরি করতে পারো। শুধু কিন্তু আমি বললাম না, শুধু টেকনিকটা জানতে হবে। এই টেকনিকটা যদি তোমরা জানতে পারবে তাহলে তোমাদের আর কোনো ভয়ও হবে না, আর কোনো অসুবিধাও লাগবে না, শুধু টেকনিক জানলেই হবে। তো দেখো আমি ফিতেটা বানানোর জন্য যেটা সেলাই করেছি সেটার পাশ দিয়ে যেটা বাদ কাপড়টা যাতে বেশি যাতে হয়ে গেছে সেটা আমি কাঁচির সাহায্য দিয়ে কিন্তু কেটে দিয়েছি, তাতে পরিষ্কারভাবে খুব সুন্দরভাবে করে নিয়েছি। তারপরে কি করব, ছাতা শিকের সাহায্যে আমি এই দড়িটা তৈরি করব। ছাতা শিক কিন্তু অনেক উপকারে লাগে। হ্যাঁ, ছাতা তোমাদের যদি পুরনো ছাতা আছে কিংবা ভাঙা ছাতা তোমরা কিন্তু একদম বাড়িতে ফেলবে না, হ্যাঁ, যত্ন করে এই শিকগুলো বের করে রাখবে। হ্যাঁ, এইগুলো কিন্তু অনেক কাজে লাগে, অনেক কাজে ব্যবহার হয়। এইগুলো কিন্তু ফেলে দিলে কিন্তু বন্ধুরা অনেক কিন্তু বিপদ চলে আসবে। তো এইভাবে কিন্তু তোমরা আমার ভিডিওগুলো দেখতেই থাকবে, পরপর দেখবে কত সুন্দর সুন্দর আমি ব্লাউজের লটকন কিংবা বিভিন্ন রকম ব্যাগ কিংবা ডোরম্যাট, বিভিন্ন রকম আমি সেলাইয়ের ভিডিও নিয়ে কিন্তু তোমাদের কাছে চলে আসি। আমার সেলাইয়ের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুল করবে না। তো দেখো আমি ছাতা শিকের মাধ্যমে দড়িটা বানানোর জন্য খুব সুন্দরভাবে তার ভেতর দিয়ে আমি নিয়ে আসবো, ছাতা শিকটা পুরো উপরের দিকে নিয়ে আসবো। আর এই যে কাপড়গুলো, কুঁচকানো কাপড়গুলো দেখো এগুলো নিচে আনবো আর ছাতার শিকটা উপরের দিকে নিয়ে যাব। খুব সুন্দর এবং সহজ, ইজি। তোমরা একবার যদি ট্রাই করো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে তাহলে বুঝতে পারবে। তোমরা এইভাবে যদি আমার ভিডিওগুলো দেখে যদি তোমরা একবার যদি ট্রাই করো তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না এবং আর বাত কাপড়ও তোমরা ভুলেও ফেলতে পারবে না, তোমাদের হাতও যাবে না একদম বাত কাপড় ফেলার জন্য। তো আমি খুব সুন্দর এবং এই জিনিসটা, এই যে ব্লাউজের লটকনটা তৈরি করব বন্ধুরা, এটা কিন্তু ইজি একদম, তারপরে দেখতেও দারুণ। যখন মানে অন্য পদ্ধতির আর একটা আছে সেটা শুধু কাটিং দেখা যায় কিংবা সেলাইও দেখা যায়। আমি যে এই সেলাইটা করব এটাতে কোনো সেলাই দেখা যাবে না। হ্যাঁ, খুব সুন্দরভাবে একটা ফুলের মতন মানে অপরাজিতা ফুলের মতন একটা ডিজাইন চলে আসবে। তো অপরাজিতা ফুল তোমরা জানো, ওই রকম ফুলের মতন একটা ডিজাইন চলে আসবে। তার জন্য বললাম বন্ধুরা তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা ছাতার শিক আমাদের কত কাজে লাগে। ছাতার শিক দেখো এত সুন্দর একটা দড়ি তৈরি করে নিল। এই দড়িগুলো তোমরা কিন্তু ডোর মানে ডোরমেট বানানোর জন্য কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। বিভিন্ন রকম এই রকম ডোরমেট তৈরি, দড়িগুলো তৈরি করে করে তোমরা কিন্তু বিভিন্ন রকম ডোরমেট কিন্তু তৈরি করতে পারবে। তো আমি অবশ্যই তোমাদের কাছে তো ভিডিও আনি, অবশ্যই আমি চেষ্টা করব একদিন এই সুতো মানে এই ছাতা শিকের মাধ্যমে আমি খুব সুন্দর একটা ডোরমেট তৈরি করে নিয়ে আসবো, একদিন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর এটা একটা আমি মানে কোনো মাপ করিনি, আনজাত মতন একটা চৌকানা কাটিং করে নিয়েছি, মানে কম একদম অল্প কাপড় ছিল, সেই অল্প কাপড় দিয়ে কিন্তু আমি এই ব্লাউজের লটকনটা তৈরি করছি। এটা করছি কেন না একজনের ব্লাউজের ফিতে ছিল না, তখন ওই দিদিভাই আমাকে বলল ওটাতে একটা ফিতে তৈরি করে দাও তো। তো আমি বললাম আমার কাছে অন্য কাপড় মানে যে কালারের ব্লাউজ সেই কালারের কাপড় তো নেই, একটু ডিফারেন্ট হবে। তো ওই দিদিভাই বললো আচ্ছা ঠিক আছে সেটাও বসিয়ে দাও, কোনো অসুবিধা হবে না। তার জন্য কিন্তু এটা নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা আমি খুব সুন্দর দেখো কিভাবে আমি মাঝখান দিয়ে আমি কাপড়টা নিয়ে বড় সুই দিয়ে যেটুকু আমি সেলাইটা করেছিলাম না বাকি রেখেছিলাম ওই ভেতর দিয়ে কিন্তু আমি কাপড়গুলো বের করে আনবো। দেখো খুব সুন্দর এবং সহজভাবে আমি কাপড়টা বের করে আনবো। হ্যাঁ, তো এইভাবে কিন্তু তোমরা একবার ট্রাই করে বন্ধুরা দেখো কত সুন্দর হবে ব্লাউজের লটকনগুলো, বিভিন্ন জামায় লটকন তৈরি করতে পারবে। হ্যাঁ, কত সুন্দর সুন্দর তোমরা কিন্তু এই জিনিসগুলো তৈরি করতে পারবে। তো এতক্ষণ ভিডিও দেখতে দেখতে যে বন্ধুরা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুরা আমাদের অনেক উপকার করো, যাতে একটা লাইক পেলে কিন্তু আমাদের অনেক অনেক উপকার হয়। অবশ্যই একটা লাইক দিতে একদম ভুল করো না। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই তোমরা নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা, নোটিফিকেশান অন না করলে কিন্তু একদম ভিডিও যাবে না। যদিও নোটিফিকেশানটা অন করে রাখো তাহলে দেখবে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা অন চলে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার তো একটা হয়ে গেছে ব্লাউজের লটকন, আর একটা করব। আর এই কালারটাও দেখতে কিন্তু খুব মিষ্টি হয়েছে, তোমরা কিন্তু বুঝতেই পারছো এই কালারটা খুব সুন্দর একটা দেখতে হয়েছে। এইরকম ব্লাউজের লটকন কিংবা ব্যাগের ভিডিও বিভিন্ন রকম যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে একবার গিয়ে ভিজিট করে আসবে বন্ধুরা, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে তৈরি করা হয় এবং কম সময়ের মাধ্যমে আর কম খরচের মাধ্যমে কিন্তু আমি ভিডিওগুলো নিয়ে আসি, যাতে আমরা সাধারণ যাদের ঘরে সাধারণ তারা কিছু কেনাকাটা করতে পারবে না, অল্প পুঁজি আছে কিন্তু তাদের হাতে সময় বেশি আছে, ওরা ঘরে বসে বসে কী করবে, ওই রকম মানে আমার যে পদ্ধতিগুলো সেগুলো কিন্তু ধরলে কিন্তু তোমরা অনেক কাজও পেয়ে যাবে, অনেক উপকারও হয়ে যাবে। তো অবশ্যই আমার কথাগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা সুন্দর করে কমেন্ট করে বলে দিও। তো দেখো আমি আর একটাও করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এইভাবে কিন্তু লটকনগুলো দেখতে কিন্তু দারুণ হয়েছে, কোনো কাটিং নেই, সামনের দিকে কোনো কাটিং নেই এবং কোনো সেলাইও দেখা যাবে না। এইগুলোই হচ্ছে টেকনিক, শুধু জানতে হবে, টেকনিক না জানলে একদম হবে না। তো তোমরা শুধু টেকনিকটা জানলেই পুরো তোমরা সেলাই করতে পারবে এবং সব কিছু বুঝতেও পারবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সেটাও যেখান থেকে একটু সেলাই বাকি ছিল সেইখান থেকে আমি খুব সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি, যাতে সেলাইটা করে নিলে আর লটকনটা দেখতেও খুব সুন্দর হবে আর সেলাইও কোনো দেখা যাবে না, কোনো অসুবিধা হবে না। এই টেকনিকগুলো কিন্তু বন্ধুরা এইগুলো জানার এক মানে খুবই প্রয়োজন। তারপরে আমি ব্লাউজে এই লটকনগুলো বসিয়ে দেবো। দেখো একটা ব্লাউজের নতুন ব্লাউজ ওই দিদিভাই দিয়ে গেছিলো, এই ব্লাউজের লটকনগুলো আমি বসিয়ে দেবো। আর অল্প সময়ের মাধ্যমে দেখতে পেলেই তো তোমরা কতটুকু আমি সময় নিলাম, সেইটুকু সময়ের মধ্যে কিন্তু আমার এই ব্লাউজের লটকনগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে তো বলা আমার চ্যানেলে শুধুমাত্রই আমার সেলাইয়ের ভিডিও নিয়ে আসি। অবশ্যই পাশে থেকো এবং সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি। আর এইভাবে তোমরা যদি পাশে থাকো আমি কিন্তু অনেক অনেক খুশি হব। আর সবাই সবার হাত ধরে কিন্তু সামনে এগোতে পারবো। আমিও তোমাদের পাশে আছি একদম, মানে কি বলবো, সবসময় আমি তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো অবশ্যই। আর ভিডিওগুলো পুরো মনোযোগ সহকারে দেখো। যারা সেলাই একটু একটু শিখছো, যারা সেলাই শিখতে চাইছো, তোমাদের সবাইকে বলছি যাতে ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখো আর দেখবে খুব সুন্দরভাবে তোমরা সেলাইগুলো শিখতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা হবে না, অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু শিখতে পারবে। তো দেখো আমি ব্লাউজের কাঁধের পাশে যেখানে ফিতে লাগানো হয় সেইখানে কিন্তু আমি ফিতেটা লাগিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। তো দেখো আমি একটা পাশে লাগিয়ে নিয়েছি, দুটো পাশে পুরো আমার ফিটিং হয়ে গেছে। তো এইখানে সবাইকে টাটা, বাই বাই।